এখন ধাঁধা খেলমু, লোকজন দাঁড়ায় আছে। Welcome to my channel Harun Rashid Vlog. আপনারা আমার ধাঁধাটা দেখি থাকেন। আর কথা হল কি, ওই ছেলে দুইটা ওইখানে দাঁড়ায় আছে, হ্যাঁ, আমি ধাঁধা ধরমু, হ্যাঁ, ধাঁধার যদি উত্তরটা দিতে পারে, তাহলে ওকে আমি 500 টাকা পুরস্কার দেবো। আর দর্শক, আপনাকে বলছি, আপনারা যদি ভিডিওটা দেখি থাকেন, তাহলে নিশ্চয় আপনি শেয়ার করে দিবেন। দাঁড়ান, আমি ওই চ্যাংড়া দুইটার কাছে যাবা লাগছে। আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই।
এই ঝড়ির মধ্যে কি করবে লাগছে?
এ ভাই, অল্প বাতাস, এ বাতাস বাড়ি থাকাই যায় না।
ধাঁধা খেলাইবেন, ধাঁধা?
এ নেও, টাইম পাস করি।
তোমাক 500 টাকা পুরস্কার দেবো কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ।
কথা হল কি, ধাঁধাটা হইছে, লোহার চেয়েও শক্ত,
হ্যাঁ।
তুলের চেয়েও নরম। হ্যাঁ, এটা কি?
এ ভাই, এটা তো গাছের ঠাল।
হ্যাঁ?
গাছের ঠাল।
ঠিক করি কন ভাই।
তাহলে কি হবে ভাই? এটা
লোহার চেয়ে শক্ত, তুলের চেয়ে নরম, এটা কি হবে, হইতে পারে?
ভাই, এটা গাছের ঠাল হবার না?
হ্যাঁ?
গাছের ঠাল না?
আরো কন, কিছু কন, যখন হবে আমি বলি দেবো। ভাই, শোন, লোহার চেয়ে শক্ত, তুলের চেয়ে নরম, এটা কি হবার পায় ধাঁধা? উত্তরটা কন, প্রশ্ন করলাম আপনাকে। হ্যাঁ?
গাছের ঠাল।
গাছের ঠাল।
ভাই, নাইলে পানি হবে।
আরে, লোহার চেয়ে শক্ত, তুলের চেয়ে নরম, এটা কি হবে? কি হল ভাই?
ভাই, বালিশ হবে।
বালিশ?
হ্যাঁ।
হ্যাঁ, বুঝি দেন তো, কেন করি বালিশ হবে?
ভাই, বালিশ তো নরম।
হ্যাঁ, হ্যাঁ।
নরম নয় তুলে?
বালিশ তো নরম, হ্যাঁ, হ্যাঁ।
বালিশই হবে।
বালিশই হবে। এটা যে কইছে, লোহার চেয়ে ফির শক্ত যে ফির কইছে।
ভাই, তাহলে সোফা হবে।
সোফা?
হ্যাঁ, কি শক্তও আছে, নরমও আছে, তুলেও আছে।
হ্যাঁ, তোমার কি মনে হয়, সোফা হবে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ?
হ্যাঁ।
সোফা হবে না? তাহলে কি 500 টাকা জিতি নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ? খাটাং এটা হবে?
হ্যাঁ।
গনমু নাকি?
হ্যাঁ, গনো।
ভাই, ক, তোমরা কি হবে এটা? কি হবে? সোফা হবে?
হ্যাঁ।
লোহার চেয়ে শক্ত, তুলের চেয়ে নরম, এটা কি হবে কন?
তোষক।
হ্যাঁ?
তোষক।
তুমি যেটা মানে চিন্তা করি কইছেন, ওটা হবার না, অন্য কিছু হবে, আরো চিন্তা করেন। হ্যাঁ? অল্প চিন্তা করেন।
ভাই, সহি, সহি তো তোষক থাকে তুলতুলে।
হ্যাঁ।
সহিটা শক্ত নয়?
হ্যাঁ।
সহি হবে।
অল্প কাছাকাছি গেছেন, আর অল্প চিন্তা করেন, বুঝছেন? সহি তো কাঠের ওটা তো শক্ত থাকবে, হ্যাঁ, তোষকটা তো নরম, হ্যাঁ, কিন্তু লোহার চেয়েও শক্ত, তুলের চেয়েও নরম, এটা কি হবে, হইতে পারে?
তাহলে কি হবে?
পাঁচ, এক থেকে পাঁচ গণবো যদি পারেন, তাহলে 500 টাকা পুরস্কার জিতে নিয়ে যাবেন। হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ। ভাই, তোমার কিচ্ছা শেষ। কথা হল কি, প্রিয় দর্শক, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, লোহার চেয়েও শক্ত, তুলের চেয়েও নরম, এটা কি হবে? উত্তরটা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর আপনারা ভুলবেন না কিন্তু, হ্যাঁ, শেয়ার করে দিবেন ভিডিওটা, হ্যাঁ, বুঝছেন? ধন্যবাদ।